সেভ এন্ড সুপার ফুড হোটেলে আমরা এখন আছি। দেখেন ছোট্ট খোকা দোল খাচ্ছে,
আর এই যে আচ্ছা,
এটা বাচ্চাদের দোলনা, এটা একটা বাচ্চাদের খেলনা।
ওই যে ওইটি তুললাম।
দেখেন কত সুন্দর ডেকোরেশন করছে হোটেলটা, বড় শহরের মতো ডেকোরেশন আছে। এই একটা বাচ্চাদের খেলনা, এই দেখেন এখানেও সুন্দর করে ডেকোরেশন করছে। এখানে একটা বাচ্চাদের খেলনা, এটা দোলনা, এখানে বসে বাচ্চারা, বড় মানুষও বসতে পারবে, বাচ্চাদের দোলনা। পার্টি হাউস দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছে। এখানে অনেকগুলো ক্রেস্ট বই দিয়ে সাজানো হয়েছে। এটা হচ্ছে মাশরুম বলে, এই মাশরুম খেতেই আমরা এখানে এসেছি। এই হোটেলটা আসলে আলমডাঙ্গা চারতলা মোড়ে, দুর্গা মন্দির যেখানে পূজা হয় তার পাশ দিয়ে এই হোটেলটা হয়েছে। টোটাল ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ডেকোরেশন করছে।